বয়স্ক মানুষ আমার সুখ দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে। আর
বয়স্ক মানুষকে বিয়ে করলে তো তাড়াতাড়ি বিধবা হয়ে যাবেন।
তাড়াতাড়ি বিপদে হবো ওইটা আল্লাহর ইচ্ছা। মানুষের হাত যতদিন আছে ততদিনই থাকবে মানুষ। সব মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকবে না, সবাই একদিন মারা যাবে।
আচ্ছা আচ্ছা। সব মেয়েরা চায় একটা ইয়াং যুবক একটা ছেলে, আর আপনি চান বুড়া একটা মানুষ।
না, আমি ইয়ং ছেলে চাই না, আমি বুড়া মানুষই চাই। আমার কপালে বুড়ো মানুষই চাই।
বুড়া মানুষে চান। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটি প্রতিবেদনে। দেখতে পাচ্ছেন আমার সামনে সুন্দরী একটি আপু আসছে। আসলে কি হয়েছে বা কি বলতে চাই চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালোই আছে।
ভালোই আছেন।
তেমন ভালো না, একটু কষ্টই আছে ভাই।
কিসের কষ্ট আসলে?
কষ্ট তো অনেকই।
কেন আপনাকে দেখে তো মনে হচ্ছে যে সুন্দরী আছেন, ভালোই আছেন। কিসে
সুন্দর হইলে কি হবে, দেখেন না ভাই, সাদা সিধা মানুষ।
সাদা সিধা মানুষ তাই না? না দেখতে শুনতে তো একটু ভালোই হয়েছেন, মনে হচ্ছে মোটা টোটা হয়েছেন, একটু স্বাস্থ্য টাস্থ্য বাড়ছে।
স্বাস্থ্য হইলে কি করবো, মানুষের স্বাস্থ্য কি করবো? সকালে ভাত খাই, সারাদিনে খাইতে পারি না, মানুষের বাড়ি কাজে কাজে দিন কাজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয় না।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে এখন?
আমি আমার দাদির কাছে থাকি।
মা বাবা?
বাবা মা নাই, বাবা বিয়া করে গেছে, মাও বিয়া বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মা বাবার জন্য কষ্ট হয় না?
মা বাবার জন্য কষ্ট হইলে কি হবে, মা বাবা যেতকালে দেখে না, তার কষ্ট করলেও কি মা বাবা কি দেখতেছে?
দেখে না তাই না? ফ্যামিলিতে এখন কে কে আছে তাইলে?
এখন আমি আমার দাদির কাছে থাকি।
আর কেউ নাই?
না, আমার দাদু মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তা আপনার দাদি কি এখন বিয়ে শাদী দিবে আপনাকে সেটা আশা করেন, নাকি আপনি নিজেই বিয়ে শাদী করবেন সে আশা করেন?
আমি নিজেই বিয়ের সাথে করবো। আমি আশা করি একটা মনের মতো মানুষ পাবো যে আমার সুখ দুঃখী পাশে থাকবে, বুড়া হোক জোয়ান হোক আমার পাশে থাকবে।
আচ্ছা,
আমি ইয়ং মেয়ে হইলে কি হবে, আমি একটা বয়স্ক মানুষই চাই। বয়স্ক মানুষ আমার সুখ দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে। আর
বয়স্ক মানুষকে বিয়ে করলে তো তাড়াতাড়ি বিধবা হয়ে যাবেন।
তাড়াতাড়ি বিপদে হবো ওইটা আল্লাহর ইচ্ছা। মানুষের হাত যতদিন আছে ততদিনই থাকবে মানুষ। সব মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকবে না, সবাই একদিন মারা যাবে।
আচ্ছা আচ্ছা। সব মেয়েরা চায় একটা ইয়াং যুবক একটা ছেলে, আর আপনি চান বুড়া একটা মানুষ।
না, আমি ইয়ং ছেলে চাই না, আমি বুড়া মানুষই চাই। আমার কপালে বুড়ো মানুষই চাই।
বুড়া মানুষে চান। আচ্ছা আচ্ছা। তা এই যে ভিডিওর সামনে এসে নিজের মনের মতো মানুষ খোঁজা, সেটা কিরকম লাগতেছে আসলে?
সেইটা কিরকম লাগতেছে, কষ্টই লাগতেছে। কষ্ট লাগলে কি হবে, করতেই তো হবে।
কষ্ট লাগলেও করতেই হবে তাই না? বিয়ে
এখন তো মনে করো আমি একাই নাই, আমার পাশে আমার বাবা নাই, আমার মা নাই, আমার দাদুরাও নাই, আমি দাদির কাছে থাকি।
আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা এরকম কোনো কিছু হয়েছে?
প্রেম ভালোবাসা হয় নাই,
সত্যি বলতেছেন?
না
কেউ কি এসব বলেও নাই প্রেম করার কথা বা কেউ প্রেমের অফার?
বলি নাই, কেউ প্রেমের অফার কেউ দেয় নাই,
আচ্ছা আচ্ছা,
দিতে পারে ভবিষ্যতে।
ভবিষ্যতে দেবে সেই আশা করেন তাই না? আচ্ছা আচ্ছা। তা এই যে মানে এখন যদি কেউ প্রেম করতে চায় বা বিয়ে করতে চায়, তা আগে প্রেম করবেন না বিয়ে করবেন?
যখন ভালো লাগবে প্রেম করতেও পারি, বিয়ে শাদিও করতে পারি, তো সময় হইলেই তখন বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা।
তা কেউ যদি এখন বিয়ে শাদী করতে চায়, যদি যোগাযোগ করতে চায়, তাহলে তো নাম্বারটা দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, নাম্বারটা তো দেওয়া যাবে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
নাই, মুখস্থ নাই।
দেখে বলতে পারবেন না?
না।
পড়ালেখা করার সুযোগ হয়নি?
পড়ালেখা করার সুযোগ হয়েছিল, কিছু করছিলাম, 5 পর্যন্ত করছিলাম।
কিছু করছিলেন, তাই না? আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ বিয়ে করে প্রবাসে বিদেশে নিয়ে যায়, তাহলে বিদেশ যাবেন নাকি দেশি ছেলেকে বিয়ে করবেন?
বিয়ে হইলে স্বামীতে যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
সংসারের সব কাজকর্ম, রান্না বান্না যেগুলো করা লাগে।
সবই জানি, মানুষের বাড়ি কাজ করে খাই, আবার সংসারে কাজ করতে পারবো না কেন?
কি ভালো রান্না করতে পারেন?
করতে পারবো বলেই তো আইসি ইউটিউবের সামনে।
যা, কি ভালো রান্না করতে পারেন কি?
এখন সবকিছু তো ভালোই রান্না করি, কোনোটা তো আর খারাপ করি না।
এখন স্বামীর মনের মতো হইলেই হয়েছে, তাই তো?
স্বামীর মনের মতো হইলে।
আচ্ছা আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, শুনতেই পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প। তার কথা শুনে যদি কেউ যোগাযোগ করতে চান বা বিয়ে করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01880629658। নাম্বারটা খোলা থাকে তো?
সবসময় খোলা থাকে, 24 ঘন্টা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর সবচেয়ে বড় কথা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। নামাজ কালাম পড়তে পারেন
নামাজ পড়ার সুযোগ আইলে পড়বো, সুযোগ পাইনি, সারাদিন কাজ করি, তারপরেও তো আমি কাজ করি।
তো? নামাজ কালাম তো সুযোগ সবসময় থাকে, নামাজ কালাম পড়বেন। এমনি কি কোনো ইচ্ছা ছিল একটু যে অভিনয় টভিনয় করি বা গান টান শিখে, এটা ইচ্ছা ছিল?
মানুষের জীবনে কিন্তু কিছু কিছু আফসোস থেকেই যায়। আমার জীবনেও আশা ছিল যে আমি একটা ভালো একটা ই হবো, কপাল দোষে এরকম প্রতিবেদনে আসলাম।
ভালোটা কি হবেন?
ভালো একটা লেখাপড়া করে আশা ছিল।
চাকরি বাকরি হবেন, শিক্ষিত হবেন, সেইটা, তাই না? আচ্ছা আচ্ছা, যাক, এখন যেহেতু বিয়ের বয়স হয়েছে, বিয়ে করে স্বামীর সংসারে গিয়ে সুখে থাকলে সেটাও একটা বড় সুখ মেয়েদের জীবনে। ঠিক আছে আপু, তা ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।